নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই Nemu News ইউটিউব চ্যানেলে নতুন একটি ভিডিওতে। এবার পরীক্ষা দেওয়া যাবে সম্পূর্ণ বই দেখে দেখে, বই খুলে পরীক্ষা দিতে পারবে পড়ুয়ারা, এমনই একটি গুরুত্বপূর্ণ নিয়ম চালু করা হয়েছে শিক্ষা দপ্তরের তরফ থেকে। তো কোন শ্রেণীর পড়ুয়ারা বই খুলে পরীক্ষা দিতে পারবে, বই দেখে দেখে পরীক্ষা দিতে পারবে, কবে থেকে এটা চালু হবে সেই বিষয়ে যে গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যে তথ্যটা পাওয়া গেছে এবং সংবাদপত্রে এটা প্রকাশিত হয়েছে, সেটাই আপনাদের সামনে তুলে ধরবো। তো অবশ্যই গুরুত্বপূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তার আগে এই ভিডিওটিকে লাইক করুন এবং পরবর্তী আপডেটগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন খবরটি প্রকাশিত হয়েছে আনন্দবাজার পত্রিকাতে। খুবই গুরুত্বপূর্ণ খবর, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। দেখুন, বুঝতে পারছেন যে বই খুলে পরীক্ষা দিতে পারবে নবম শ্রেণীর পড়ুয়ারা। আগামী শিক্ষাবর্ষ থেকেই নয়া নিয়ম কিন্তু চালু হতে চলেছে। সেক্ষেত্রে বই খুলে যে পরীক্ষা দেওয়া যাবে সেই বিষয়ে যে খবরটি সেটা কিন্তু আপনাদের সামনে তুলে ধরছি। আগামী 2026-27 শিক্ষাবর্ষ থেকেই চালু হতে চলেছে এই পরীক্ষা পদ্ধতি, অর্থাৎ ওপেন বুক অ্যাসেসমেন্ট, অর্থাৎ ওবিএ পদ্ধতির মাধ্যমে কিন্তু পরীক্ষা দিতে পারবে ছাত্রছাত্রীরা। তো এই নিয়ে বিস্তারিত যেটা বলা হয়েছে সেটা আমরা আলোচনা করব। তো দেখুন, বলা হচ্ছে এবার বই খুলে পরীক্ষা দিতে পারবে নবম শ্রেণীর পড়ুয়ারা, এমনটাই সিদ্ধান্ত নেওয়া হয়েছে Central Board of Secondary Education অর্থাৎ সিবিএসই বোর্ডের তরফ থেকে। আগামী শিক্ষাবর্ষ থেকেই এই নতুন নিয়ম চালু হতে চলেছে। গত জুন মাসেই কিন্তু সিবিএসইর সর্বোচ্চ নীতি নির্ধারক বোর্ডের সম্মতিক্রমে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আপাতত কেবলমাত্র নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য এই নিয়ম চালু হচ্ছে, পরে অন্যান্য শ্রেণীর জন্য কিন্তু বই খুলে পরীক্ষা দেওয়ার এই রীতি চালু হতে পারে। আগামী 2026 এবং 27 শিক্ষাবর্ষ থেকেই চালু হতে চলেছে এবং এই পরীক্ষাটির নাম কিন্তু ওপেন বুক অ্যাসেসমেন্ট বা ওবিএ। জাতীয় শিক্ষানীতি এনইপি 2020 এবং National Curriculum Framework for School Education 2023-এর সঙ্গে সামঞ্জস্য রেখেই এই পরীক্ষা পদ্ধতি আনার কথা ভাবা হয়েছে সিবিএসই বোর্ডের তরফ থেকে। তবে বক্তব্য, এতে পড়ুয়াদের মধ্যে না বুঝে হুবহু মুখস্থ করার যে ঝোঁক সেটা কিন্তু কমবে এবং বিশ্লেষণধর্মী যে ক্ষমতা সেটা কিন্তু বাড়বে বলে মনে করা হচ্ছে। মূলত ভাষা, গণিত, বিজ্ঞান এবং সমাজবিজ্ঞান এই চার বিষয়ের পরীক্ষায় বই খুলে উত্তর লিখতে পারবে পড়ুয়ারা। পরীক্ষা চলাকালীন তারা যে কোনো পাঠ্য বই কিংবা ক্লাস নোটের পাতা উল্টে দেখতে পারবে। যদিও সিবিএসই জানিয়েছে এই পরীক্ষা পদ্ধতি বাধ্যতামূলক নয়, ঐচ্ছিক। কীভাবে পরীক্ষা নেওয়া হবে তা নিয়ে স্কুলগুলোই কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত নেবে বলে জানা যাচ্ছে। পাশাপাশি 2023 সালের ডিসেম্বর মাসে নবম থেকে দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদের জন্য পরীক্ষামূলকভাবে এটি ওপেন বুক পরীক্ষার আয়োজন করা হয়েছিল এবং সিবিএসই বোর্ড এটা আয়োজন করেছিল। 2024 সালের ফেব্রুয়ারি মাসে সেই পরীক্ষার ফল প্রকাশিত হয়। তাতে দেখা যায় পড়ুয়াদের প্রাপ্ত নম্বর 12 থেকে 47% মধ্যে। এর থেকে বোঝা যায় পাঠ্যক্রম পাঠ্যক্রম বহির্ভূত বইয়ের ব্যবহার এবং পাঠ্য বিষয়গুলি সম্পর্কে পড়ুয়াদের বেশিরভাগই এখনও পর্যন্ত স্পষ্ট ধারণা তৈরি হয়নি। ফলে এই ধরনের পরীক্ষা পদ্ধতিতে পড়ুয়াদের উন্নতি হবে বলেই অনেকের অনুমান এবং শিক্ষকরাও এই সিদ্ধান্তকে ইতিবাচক বলে মনে করেছেন। তাদের মতে এর ফলে কিন্তু পড়ুয়াদের চিন্তাভাবনা এবং প্রায়োগিক যে দক্ষতা সেটা বাড়বে বলে মনে করা হচ্ছে। তো আপনাদের কি মতামত অবশ্যই আপনারা সেটা কমেন্ট করে জানাবেন এবং সিবিএসই বোর্ডের তরফ থেকে এমন একটি সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তো পরবর্তী আপডেটগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণ লাইক এবং শেয়ার করুন। ধন্যবাদ।